বাতিল হয়ে যাচ্ছে নামজারি পদ্ধতি। আসলে বিষয়টি কতটুকু সত্য? এখন থেকে নতুন করে যারা জমির কিংবা ভূমির মালিক হবেন তারা কি করবেন? আসুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আইন বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। নামজারি বিষয়টি হচ্ছে এমন একটি সিস্টেম যে সিস্টেমটির ফলে সরাসরি সরকার একটি ভূমি সম্পর্কে তথ্য সংগ্রহ করে। ধরুন একজন ব্যক্তি একটি জমি বিক্রি করবে, এখন কোনো অন্য একজন ব্যক্তি সেই সম্পত্তিটি নিশ্চয় ক্রয় করবেন। এখন যে বিক্রেতা এবং যে ক্রেতা দুইজনের মধ্যে একটি সমঝোতা হবে এবং সেই জমি সম্পর্কিত লেনদেন কিংবা জমিটি হস্তান্তর করা হইল কি হইল না তার জন্য একটি ডকুমেন্ট তৈরি করা হবে, যেটিকে আমরা দলিল হিসেবে অভিহিত করে থাকি। এখন এই দলিলটি তৈরি করার পরে সেটি কিন্তু সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে সেটির কার্যকারিতা প্রমাণ করতে হয়। এখন এই যে দলিল তৈরি করা হইল, এই দলিলটি কিন্তু যে ক্রেতা এবং যে বিক্রেতা তার মাঝে তৈরি করা হইল এবং সেই দলিলটি আবার পরবর্তীতে সাব রেজিস্ট্রি অফিসে যখন রেজিস্ট্রেশন করা হয় তখন সেটি সাব রেজিস্ট্রি অফিসে গেল এবং তারপরে সেটি অনুযায়ী বালাম বইয়ে লিপিবদ্ধ করা হইল যে ব্যক্তি সম্পত্তি বিক্রি করলেন এবং যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করলেন, এই বিক্রেতার থেকে নাম কেটে ক্রেতার নামে কিন্তু ম্যানুয়াল পদ্ধতিতে নাম অন্তর্ভুক্তি করে দেওয়া হইল। এখন স্বাভাবিক প্রক্রিয়ায় এই যে সাব রেজিস্ট্রি অফিসগুলো, এগুলো আইন মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এখন ভূমি মন্ত্রণালয় কিন্তু আলাদা একটি প্রতিষ্ঠান এবং এই ভূমি মন্ত্রণালয়ের অধীনে আপনার ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিসগুলো কিন্তু অন্তর্ভুক্ত। এখন এই ভূমি অফিসে যারা থাকেন তাদেরকে বলা হয় এসিলেন্ট সাহেব এবং সাব রেজিস্ট্রি অফিসের যে কর্মকর্তা থাকেন তাই কিন্তু সাব রেজিস্ট্রি অফিসার বলা হয়। এখন যেহেতু ভূমি মন্ত্রণালয়ের কাজ হচ্ছে ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করা এবং আইন মন্ত্রণালয়ের অধীনস্থ এই সাব রেজিস্ট্রি অফিসগুলোর কাজ হচ্ছে আপনার জমি জমা সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলোকে আপনার মালিকানা হস্তান্তর, নতুন আইন কিভাবে আসলো সেটির বাস্তবায়ন, এই বিষয়গুলোকে দেখভাল করা। এখন এই ক্রেতা এবং বিক্রেতার মাঝখানে যে চুক্তিবদ্ধ হয়ে দলিল সম্পাদিত হইল, এই দলিলটি কিন্তু আর ভূমি অফিসে যাওয়ার কোনো সুযোগ নাই, যার কারণেই এই যে পরবর্তীতে যখন এই জমির মালিকানা পরিবর্তন করার কারণে আগের মালিকের নাম কেটে পরবর্তীতে যে নতুন ক্রেতা এসে গেলেন সেই ক্রেতার নামে নামজারি করতে যাওয়া হয়, তখনই কিন্তু নানান ধরনের জটিলতা সামনে চলে আসতো এবং এই নামজারি করতে অনেকের কিন্তু নানান ভোগান্তির সম্মুখীন পড়তে হইতো এবং এই ভূমি অফিসগুলোতে বিভিন্ন ধরনের দুষ্কৃতিকারী, দালাল, দুর্নীতিবাজ থাকার কারণে আপনার জমি নামজারি করতে লাগতো এগারোশো সত্তর টাকার মতো, সেখানে নানান অজুহাতে বিপুল পরিমাণে অর্থ আত্মসাৎ করা হতো এই ভূমি মালিকদের কাছ থেকে, এবং এই ভূমি মালিকেরা অনেকটা অসহায় হয়েই তাদের কাছে অর্থ সমর্পণ করে দুর্নীতির মাধ্যমে জমির নামজারি করতে কিন্তু বাধ্য হয়ে যাইতেন। এবং অনেক ক্ষেত্রেই এই কাগজপত্রে আপনার উল্টাপাল্টা থাকার কারণে এবং সঠিকভাবে তল্লাশি না দেওয়ার কারণে অনেক ভুয়া মালিক তাদের জাল দলিল তৈরি করে পরবর্তীতে তাদের নামে নামজারি করে ফেলতেন এবং পরবর্তীতে নানান ধরনের অসঙ্গতি দেখা দিত। এবং এই ধরনের সমস্যাগুলো নিরসনের জন্য কিছুদিন আগে ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে নামজারি পদ্ধতিটাকে আমরা পরিবর্তন করতে যাচ্ছি। অর্থাৎ এতদিন যেভাবে নামজারি করা হয়েছে সেই পদ্ধতিটিকে বাতিল করা হবে এবং নামজারি পদ্ধতিটাকে সহজ করা এবং নতুন করে যারা ভূমি মালিক হবেন তাদের কোনো যেন ভোগান্তির মধ্যে পড়তে না হয়, কোনো দালাল দুর্নীতিবাজ যেন তাদেরকে ভোগান্তির শিকার না করে, সেই জন্য এই সিস্টেমটাকে পুরোটাকেই চেঞ্জ করা হচ্ছে। এবং অন্তর মন্ত্রণালয়ের যে কম্বিনেশন, অর্থাৎ আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয় দুই মন্ত্রণালয়ের সহযোগিতা নিয়ে এই যে নামজারি সিস্টেমটাকে সোজাসুজি পরিবর্তন করা হচ্ছে। এখন আগে যে ব্যাপারটা ছিল, দুটি দলিল তৈরি করা হতো। একটি হচ্ছে যখন ভূমি হস্তান্তর হইতো তখন একটি দলিল যে ক্রেতা তার কাছে হস্তান্তরিত হইতো এবং আরেকটি সাব রেজিস্ট্রি অফিসে আপনার বালাম বইয়ে অন্তর্ভুক্ত করা হইতো। এখন এই সিস্টেমটাকে বাতিল করে দু তিন ধরনের দলিল তৈরি করার করা কথা বলা হচ্ছে। অর্থাৎ তিনটি দলিলের মধ্যে একটি দলিল ক্রেতার কাছে থাকবে, আরেকটি আপনার সাব রেজিস্ট্রি অফিসে জমা দিতে হবে এবং সাব রেজিস্ট্রি অফিস থেকে সেই জমির তথ্যগুলো অনলাইনের মাধ্যমে আপনার ভূমি অফিস, এসিল্যান্ড অফিসে পাঠানো হবে এবং এসিও এসিল্যান্ড অফিস থেকে যখন কনফার্মেশন দেওয়া হবে যে এই জমি যে মালিক বিক্রি করছেন সেই মালিকই অরিজিনাল মালিক, এই জমিটি রেজিস্ট্রি করে দিতে আর কোনো বাধা নেই, তখন এই গ্রিন সিগন্যাল পাওয়ার পরে কিংবা নো অবজেকশন রিপোর্ট পাওয়ার পরে আপনার সাব রেজিস্ট্রি অফিস থেকে সেই সম্পত্তিটি পরবর্তীতে যে নতুন মালিক সেই মালিকের নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে এবং পরবর্তীতে আর একটি যে দলিল অবশিষ্ট থাকে সেই অবশিষ্ট দলিলটি আপনার ভেরিফাই করে তারপর এসিল্যান্ড অফিস অর্থাৎ ভূমি অফিসে প্রেরণ করা হবে। তারপরে ভূমি অফিসে যখন প্রেরণ হবে তখন ভূমি অফিস থেকে এসিল্যান্ড সাহেব সেই দলিলটি যাচাই বাছাই করে অনলাইনের মাধ্যমে আগের যে বিক্রেতা অর্থাৎ যে আগের মালিক সেই মালিকের নাম কেটে নতুন মালিকের নামে আপনার অটোমেটিক্যালি রেকর্ড সংশোধন করে দিবেন এবং নামজারিতে নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত করে দিবেন। এক্ষেত্রে আপনার বিক্রেতার যদি বিশ শতাংশ সম্পত্তি থাকে, তাহলে তিনি যদি বিশ শতাংশ সম্পত্তি বিক্রি করে থাকেন ওই দলিলের মাধ্যমে, তাহলে সবগুলোই নতুন ক্রেতার নামে অন্তর্ভুক্ত করে রেকর্ড সংশোধন করে দেওয়া হবে। আর যদি তিনি বিশ শতক বিক্রি না করে দুই তিন শতাংশ বা দশ শতাংশ বিক্রি করেন, তাহলে ঠিক সেইটুকু সম্পত্তি ওই মালিকের নামের অন্তর্ভুক্তির থেকে কেটে আপনার নতুন যে ক্রেতা তার নামে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে অটোমেটিক্যালি। তবে এখানে নতুন যে ক্রেতা তার শুধুমাত্র একটি কাজই করণীয় থাকবে, সেটি হচ্ছে আপনার যে ফি নির্ধারণ রয়েছে নামজারির জন্য সেই ফিটুকু পরিশোধ করে অনলাইনের মাধ্যমে একটি অ্যাপ্লিকেশন দাখিল করতে হবে আপনার ভূমি অফিস কিংবা এসিল্যান্ড অফিসে। তাহলে সেই অ্যাপ্লিকেশনটা পাওয়ার পরে আপনার যে তৃতীয় দলিলটি তাদের কাছে থাকবে সেই দলিল অনুসারে যাচাই বাছাই করে তাৎক্ষণিক আগের যে রেজিস্ট্রি অফিসের সময় ভেরিফিকেশন করা হয়েছিল সেই ভেরিফিকেশনের সঙ্গে কম্বাইন করে আপনার নামে তাৎক্ষণিক কিন্তু নামজারি করে দেওয়া হবে। এবং এই সিস্টেমটাকেই কিন্তু অনেকেই ঘুরিয়ে ফিরিয়ে বলছে যে নামজারি পদ্ধতি বাতিল হয়ে গেছে। আসলে নামজারি পদ্ধতি বাতিল হয় নাই, ওই খবরটি আসলে গুজব। শুধুমাত্র পদ্ধতিগত কিছু পরিবর্তন এসেছে এবং এই পদ্ধতিগত পরিবর্তনের কারণে আপনার যেভাবে অতি সহজে ভূমি তে আপনার নতুন মালিকের নামজারির নাম অন্তর্ভুক্ত করা সম্ভব, ঠিক সেম প্রসেসে আপনার আগের যে হয়রানিগুলো ছিল, দালালের হয়রানি ছিল, দুর্নীতিবাজদের তৎপরতা ছিল, সেগুলোর থেকে আশা করি আপনার অনেক ভূমি মালিকই কিন্তু রেহাই পেয়ে যাচ্ছেন। আর এই পরিপত্রটা যখন প্রকাশ করা হয়েছে তখন কিন্তু ইতিমধ্যে ভূমি সচিব বলেছিলেন যে চার পাঁচটি আপনার জেলা পরিষদে এই ধরনের যে সিস্টেম সেটিকে পাইলট প্রকল্প হিসেবে ধরে রাখা হয়েছে এবং সেখানে পরীক্ষামূলকভাবে এটির কার্যক্রম চলমান রয়েছে। এবং বর্তমানে এটিকে আবার এই যে নতুন যে BDS জরিপ আসতেছে সেই জরিপের মাধ্যমে কিন্তু এই ডিজিটালাইজ যে সিস্টেমটা এইটাকে পুরোপুরিভাবে অ্যাক্টিভেশন করে দেওয়া হবে এবং তারপরেই ভুয়া মালিক যারা এতদিন ধরে ভুয়া জাল দলিল তৈরি করে সম্পত্তির নামজারি করার সুযোগ পেয়েছিলেন তাদের সেই সকল কার্যক্রমকে স্থগিত করে দেওয়া হবে, কিংবা নতুন যে মালিক বিভিন্ন ধরনের হয়রানির মধ্যে পড়তেন, এক হাজার টাকার আপনার নামজারির খরচ সেখানে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যেত এই দালাল কিংবা দুর্নীতিবাজদের কারণে, সেই সকল ব্যাপার থেকেও আপনার মুক্তি মিলতে যাচ্ছে। আশা করি আপনারা এই বিষয়টি অত্যন্ত ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন। আর যদি এই ধরনের বিষয় নিয়ে আরো আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমি আপনাদের সঙ্গে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।